হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা গল্প শেয়ার করছি। সোফা সিটের মধ্যে শুয়ে আছে একটা ছাগলছানা। তো আজ এই অসহায় ছাগলছানাটির গল্প আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে বলছি যে এই ছাগলছানাটি এটা ঘর রুমটা আমারই। আমার রুমে এই ছোট্ট ছাগলছানাটা সোফা সিটের মধ্যে শুয়ে আছে। এটা বড় অসহায় ছাগলছানা। এই যে এই বাচ্চাটি, তো ওর মা হচ্ছে ওকে জন্ম দিয়ে 8 দিনের মাথায় মারা গেছে। হঠাৎ করে রাত্রিবেলা কি হয়েছে, আমি সকালবেলা উঠে দেখি মারা গেছে। এই যে আর একটা, এরা দুজন ভাই বোন ছিল। এদেরকে রেখে, 8 দিনের বাচ্চা রেখে ওর মা হঠাৎ করে রাত্রিবেলা মারা যায়। তো এই গল্পখানি আজকে শেয়ার করছি যে এই বাচ্চা দুটোকে আমি একদম যাকে বলে মায়ের আদর দিয়ে মানুষ করলাম আর কি। এখন অনেকটা বড় হয়ে গেছে, এতদিন একটু শেয়ার করা হয়নি। এইটা মনে হয় প্রায় 2 মাস আগের ভিডিও ছবি, পরেরটা আমি শেয়ার করব। অসহায় এই ছাগলছানা দুটিকে আমি বিভিন্ন রকম খাবার খাইয়ে বড় করেছি। তো মা ছাড়া এই পৃথিবীতে আপন বলতে মানুষ হোক বা পশু প্রাণী যাই হোক না কেন, খুবই তারা অসহায়। এটা ছেলেটা, এটাকে খাসি করে রাখা হয়েছে, কারণ বাইরে চলে যায় তো অনেক ছুটে ছুটে এখানে সেখানে চলে যায়, তাই খাসি করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে মেয়েটা, এখানে সুপারি খোসার মধ্যে কি যেন খাবার খুঁজতেছি, কিন্তু খাবার কি এখানে পাওয়া যায়? ছেলেটা বারান্দায় শুয়ে শুয়ে দেখছে। তো মায়ের দুধ বলতে ওরা এই সপ্তাহখানেক খেয়েছে, কিন্তু খুব অসহায় অবস্থায় আমার কাছে ওরা বড় হলো। একটা অবশ্যই গান শুনেছেন যে যার চলে যায় সেই বোঝে হায় বিরহের কি যন্ত্রণা, সেটাই বাচ্চা দুটো বুঝতে পেরেছে আর কি। তাই আমার কাছে কাছে সব সময় ছিল। এই যে মেয়ে ছাগলটা অবশ্য আমাকে না দেখলে পরে একদম আমাকে খুঁজে খুঁজে ঘুরবে, এবং আমার মেয়ে হচ্ছে ওদের সঙ্গে সাথী, সবসময় খেলাধুলা করে, পাশে থাকে, একটু আনন্দ দেওয়ার চেষ্টা করে। বিভিন্ন রকম খাদ্য খাইয়ে ওদেরকে বড় করলাম আর কি। তো আমার রুমে সবসময় এসে শুয়ে থাকে, বসে থাকে, একটু ঘর নোংরা করে, কিন্তু কী করব। ওর মা বেঁচে থাকলে পরে মায়ের সাথে মাঠে চড়িয়ে চড়িয়ে ঘাস খেত, কিন্তু অসহায় অবস্থায় মা ছাড়া এবং মানুষের আশ্রয়, মায়ের আশ্রয়ের জন্যই ওরা চলে আসে ঘরের মধ্যে। মা চলে যাওয়াতেই ওরা আমাকে ওর আপনজন ভেবে নিয়েছে, সেই কারণে আমার পাশে পাশে সবসময় ছিল।